স্বল্প সঞ্চয় দিয়ে যাত্রা শুরু হয়েছিল, তারপর banking ব্যবসায় আসার ইচ্ছে প্রকাশ, শুরু হয় যাত্রা, তারপর বাকিটা ইতিহাস। তিনি বন্ধন ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টর এবং সিইও Chandrasekhar Ghosh. তবে এবার সেই পদ থেকেই স্বেচ্ছাবসর নিচ্ছেন তিনি। ইতিমধ্যেই বোর্ডের কাছে নিজের ইস্তফাপত্র জমা দিয়েছেন। শুক্রবার বন্ধনের তরফে একটি ঘোষণায় সেই খবর জানানো হয়েছে। আগামী ৯ জুলাই নিজের দায়িত্ব থেকে অবসর নেবেন তিনি, এমনটাই জানা গিয়েছে সংস্থা সূত্রে। বন্ধন ব্যাংকের প্রতিষ্ঠাতা চন্দ্রশেখর নেতৃত্বেই ৯ বছর আগে যাত্রা শুরু করেছিল, আর সেই বেসরকারি banking সংস্থা হলো bandhan bank. তারপর থেকে টানা ৩ বার বন্ধনের ম্যানেজিং ডিরেক্টর এবং সিইও পদের দায়িত্বভার সামলেছেন চন্দ্রশেখর দক্ষতার সঙ্গে। এমনকি গত ২০২৩ সালের নভেম্বরে উনি আবারও ৩ বছরের জন্য এই পদে মনোনীতও হয়েছিলেন। সেই মেয়াদ পূরণের আগেই স্বেচ্ছাবসরের সিদ্ধান্ত নিয়েছেন চন্দ্রশেখর বাবু। এর মধ্যেই তার এবং তার সংস্থা ঝুলিতে এসেছে নানা পুরস্কার। চন্দ্রশেখরের জন্ম ত্রিপুরা রাজ্যের বিশালগড়ে। তার ছাত্রাবস্থায় বাবার মিষ্টির দোকানে বাবার কাজে ছোটবেলায় সাহায্য করতেন তিনি। তিনি বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যান স্নাতকোত্তরে ডিগ্রি অর্জন করেছেন। পড়াশোনা জীবন শেষ করার পর বাংলাদেশের সর্ববৃহৎ বেসরকারি সংস্থা এনজিও ব্রাঞ্চেও যোগদান করেন তিনি, যেখানে তিনি তার দক্ষতাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যান। ক্ষুদ্র ঋণের জগতে মূল্যবান অন্তর্দৃষ্টি অর্জন করেছিলেন তিনি। ভারতে ফিরে আসার পর তিনি বন্ধন কোন্নগর প্রতিষ্ঠার আগে বিভিন্ন এনজিওর সঙ্গেও যুক্ত ছিলেন, কাজ করেছেন। এটি ছিল একটি অলাভজনক সংস্থা যার লক্ষ্য প্রান্তিক ব্যক্তিদের ক্ষুদ্র ঋণ পরিষেবা প্রদান করা এবং আর্থিকভাবে সচ্ছল করে তোলা। আর যার একটি ফলপ্রসূ উদাহরণ দেখা যায় ত্রিপুরা রাজ্যেও। ত্রিপুরা রাজ্যের বহু লোক এখন বন্ধন ব্যাংকের ক্ষুদ্র ঋণ পরিষেবা লাভজনক হয়ে ফল পেয়েছেন। ভারতে ফিরে আসার পর তিনি পশ্চিমবঙ্গে অলাভজনক সংস্থাও তৈরি করেছেন। Chandrasekhar Ghosh ২০০১ সালে বন্ধন কোন্নগর প্রতিষ্ঠা করেন। কোন্নগরের সংস্থান প্রতিষ্ঠার জন্য গ্রাম কল্যাণ সোসাইটিতেও তার অবস্থান ছেড়ে দেওয়ার জন্য আগে বিভিন্ন এনজিওর সঙ্গেই কাজ করে চলেছিলেন তিনি। আর তারপর একই সঙ্গে বন্ধনে তার কার্যকালে সাফল্যের খতিয়ানও দিয়েছেন চন্দ্রশেখর। ইস্তফাপত্রে তিনি লিখেছেন, বহু প্রতিকূলতা সত্ত্বেও বন্ধন বহু মাইল ফলক ছুঁয়েছে এবং এই মুহূর্তে এই ব্যাংকে ১,৩৫,০০০ কোটি টাকার আমানত জমা আছে। ব্যাংকের পরিবারও বৃদ্ধি পেয়েছে অনেকটাই বেশি। ২০২৪ সালের ৩১শে মার্চ পর্যন্ত হিসেব বলছে যে বন্ধনের পরিবারে এখন ৩ কোটি ঋণ গ্রাহক এবং আমানতকারী রয়েছেন, আছেন ৭৫,০০০ কর্মী। তাদের প্রত্যেকের কাছে ঋণী আমার নেতৃত্বে ভরসা এবং বিশ্বাস রাখার জন্য আমি গর্বিত, আর আমি পরবর্তী নেতৃত্বের জন্যই একটি মজবুত সংস্থাকে ছেড়ে যাচ্ছি। সায়কদের report, Indo Bangla Times business, Kolkata.